সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব রাজশাহীতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের সেমিনার। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের সেমিনার। নিজস্ব প্রতিবেদক, রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় ও ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয়ের যৌথ আয়োজনে দিনব্যাপী সেমিনার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 23শে মে সকালে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে আর্থ সামাজিক উন্নয়নে মসজিদ ভিত্তিক ও শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের গুরুত্ব শীর্ষক সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার ডাক্তার রেদওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয় রাজশাহীর পরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি প্রশাসন ও অর্থ ফয়সাল মাহমুদ, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ মহিনুল হাসান, উপ পুলিশ কমিশনার শাহ মখদুম মোহাম্মদ নূর আলম সিদ্দিকী। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের প্রফেসর ডক্টর ANM Masudur Rahman. প্রধান অতিথির বক্তব্যে বিভাগীয় কমিশনার ডক্টর রেদওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, সবার জন্য শিক্ষা নিশ্চিত ও শিক্ষা বিস্তারের লক্ষ্যে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের প্রকল্প পর্যায়ক্রমে বাস্তবায়ন করেছেন সরকার। প্রকল্পটির আওতায় অধিকাংশ সমাজের অবহেলিত, দরিদ্র ও নিরক্ষর জনগোষ্ঠী শিক্ষার সুযোগ পাচ্ছেন। এ প্রকল্পের মাধ্যমে মসজিদের ইমামেরা শিক্ষাকেন্দ্রে শিশু শিক্ষার্থীদের বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, নৈতিক ও মূল্যবোধ সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা দিয়ে আসছেন। এর ফলে দেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত শিশুরা এ প্রকল্পের মাধ্যমে প্রাক প্রাথমিক শিক্ষা গ্রহণ করায় প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীর হার বৃদ্ধি পেয়েছে। বিভাগীয় কমিশনার আরও বলেন, এ প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে সারা দেশে মসজিদ অবকাঠামো ব্যবহার করে মসজিদ নিকটবর্তী শিশুদের জাতীয় শিক্ষানীতির আলোকে প্রাক প্রাথমিক ও কুরআন শিক্ষা দেওয়া হবে। এর পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়সহ প্রাক প্রাথমিক শিক্ষা সমন্বয়কারী শিক্ষার্থীর ভর্তির হার বৃদ্ধি ও ঝরে যাওয়া রোধ করা হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।